18 তারিখ আসলে আমার ছেলের বিজ্ঞান মেলা হয়ে গিয়েছে। তো আসলে আমি মানে আপলোড করতে পারি নাই। আর হচ্ছে ভিডিওটা আসলে আপলোড করার জন্য আসলে সময়ও দরকার ছিল, এই সময় পাই নাই আমি। তো আজকে ভাবলাম সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আমার থিমটা ছিল smart and digital city. আর খুব সুন্দর করে আসলে এটা হয়েছে, মানে দেখতে এত মানে আমার কাছে সুন্দর লাগছিল। আর আমার ফ্যামিলি মেম্বাররা অনেক সাপোর্ট করেছে এটা তৈরি করার জন্য। আর হচ্ছে আমার টিচার তো অবশ্যই ছিল। আর আমি মানে কি বলবো, মানে এত একটা সুন্দর মানে থিমটা হয়েছে, আসলে আমি নিজেও ভাবতে পারি নাই যে এত সুন্দর হবে আমার smart and digital city. আর আমার ছেলেও কিন্তু ম্যাম থেকে আসলে গিফটটা নিয়েছে, তার ক্লাস টিচার ম্যাম থেকে। অসংখ্য ধন্যবাদ ম্যামকে দিব। আর হচ্ছে অনেকেই আমাকে বলেন যে ছেলেকে কেন সব জায়গায় অ্যাক্টিভ আমি রাখি বা ছেলেকে কেন এত প্রেশার দিই। আমি বলবো এটা প্রেশার না, তো এটা হচ্ছে জাস্ট মানে আমার এটা হচ্ছে মা বাবারা তো আমাদের অবশ্যই ইচ্ছা আছে। আর হচ্ছে অনেকেই বলেন যে বাচ্চার উপরে মানে এটা প্রেশার পড়বে, আমি বলবো যে না, বাচ্চা আরও আগ্রহ বেশি নিয়ে এগুলো কাজ করবে, এগুলো ভবিষ্যতে ওর অবশ্যই কাজে আসবে। নাচ, গান, অভিনয়, বিতর্ক, আবৃত্তি, আমি মনে করি এগুলো জীবনের একটা অংশ, পড়ালেখার পাশাপাশি এগুলো করতে হবে। আমি চেষ্টা করি যে আমার ছেলে সব দিকে সে অ্যাক্টিভ থাকবে। আর দেখি সামনে কি হবে আমি তো জানি না, তবে এখন পর্যন্ত তাকে আমি যা দেখলাম তার ইচ্ছা আছে, আগ্রহ আছে, সাথে আমারও আছে। আসলে শুধু একজনের থাকলে হবে না, আমাদের দুজনেরই আছে। আর আমি বলবো নাচ, গান, অভিনয়, ও তো সারাদিন পড়ে থাকে না, এগুলো নিয়ে পড়ালেখাও করে। তো আমি বলবো পড়ালেখার পাশাপাশি বাচ্চাদেরকে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভ মানে রাখার চেষ্টা করব মা বাবা হিসেবে। আর হচ্ছে আমি শুধু আমার দিক দিয়ে আমি বলবো, অন্যরা আসলে কি করে এটা আমি দেখবো না। আগে তো আসলে অনেকেই বলে যে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। আমি বলবো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে না, সে মানুষের মতন মানুষ হবে। আর সে কি বলবো, এখন ওর যেটা হইতে ইচ্ছে করে সেটা আমি তাকে করতে দিব। আর হচ্ছে এখন হচ্ছে শেখার বয়স, এখন যদি আমি না শেখাই কখন শেখাবো? মানুষজন বলে তার উপরে প্রেশার পড়ছে, আরে ভাই প্রেশার পড়বে না, তার উপরে প্রেশার পড়বে না, আমি আছি, প্রেশার যদিও পড়ে তার উপরেই পড়বে। প্লিজ এইসব কথা না আমার শুনতে ইচ্ছে করে না। অনেকেই মানে কেন এগুলো বলেন যে বাচ্চার উপরে প্রেশার পড়ে, বাচ্চার উপরে কোনো প্রেশার পড়বে না, বাচ্চারা এখন শিখবে, এখন হচ্ছে শেখার টাইম, আর যা শিখবে এখন থেকেই শিখবে, আমি মনে করি সেটা। তো যাই হোক, আসলে বিজ্ঞান মেলাটা মানে এটা আমরা শেষ করেছি, সম্পন্ন করেছি। এত এত বাচ্চারা আসলে এত সুন্দর সুন্দর যে প্রজেক্ট তৈরি করেছে, আমি দেখে আসলেই মুগ্ধ, মানে এক কথায় বলবো একদম মুগ্ধ হয়ে গিয়েছি। আর আমি তাকাইছিলাম যে আমি ভেবেছিলাম শুধু আমারটাই মনে হয় একটু স্পেশাল ছিল, আসলে না, এটা আমার ছিল ভুল ধারণা। আমি যদি এখানে না যেতাম এই মেলায় আসলে বুঝতাম না। তো আমি অনেক হ্যাপি আসলে আমি আমার প্রজেক্ট নিয়ে। আর যারা বানিয়েছে তাদেরকে বলবো কি এত ট্যালেন্ট ছিল তারা আসলে। আর ভিডিওটা আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম আসলে। আর সবগুলো আসলে এভাবে দেওয়া হয় নাই, সবগুলো নিতে পারি নাই, কারণ সময়ও ছিল না এরকম। আর তেমন একটা আমার কি বলবো মানে এখানে লং হয়ে যাবে ভিডিওটা, যার জন্য আসলে আমি অনেক মানে স্পিড মানে দিয়ে এটা তৈরি করেছি। আর অনেক কথা আসলে বলার থাকে, অনেকে আসলে বলা হয় না, কারণটা হচ্ছে এখন কিছু একটা বলতে গেলে মানুষজনও কষ্ট পায়।
এমন কথা আছে আসলে বলতেও ইচ্ছে করে, কিন্তু ওই মানুষ বললাম তো কিছু মানুষরা মানে ভালো বলতে গেলে খারাপ মানে হয়ে যাব আমি, এই কারণে আসলে বলতেও ইচ্ছে করে না। তো এটা বলার মানে হচ্ছে আমি এখানে আসলে কন্টেন্ট ক্রিয়েটর মানে হিসেবে আসি নাই, আমি এখানে আমার নিজের ফ্যামিলি, আমি আমার সুখ দুঃখের গল্প করার জন্য জাস্ট।